সংগ্রামী শিক্ষকবৃন্দ, আপনারা এখানে বসেন। আজকের এই মিছিলে প্রতীয়মান হয় এই সরকার যদি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত না করে, তাহলে সারা বাংলাদেশে স্লোগান উঠবে, এমপিও ছাড়া আমরা বাড়ি ফিরে যাব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এমপিও আমাদের একটা অধিকার, আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার কারো নাই। তাই আমরা আগামীকালকে এগারোটার সময় ও সকাল দশটার সময় এখানে উপস্থিত হয়ে কাপড়ের কাপড় পরে আমরা মানববন্ধন করব। আপনারা সবাই এখানে উপস্থিত থাকবেন এবং উপস্থিত থেকে সরকারকে জানান দিবেন, শিক্ষকরা বসে নাই, এমপিওর জন্য যা কিছু করা দরকার আমরা তাই করব। আমরা এমপিও নিয়ে তারপর ঘরে ফিরে যাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কেউ বাড়ি যাবেন না। আগামীকালকে সকাল দশটার সময় আমাদের এই অবস্থান কর্মসূচিতে বিভিন্ন অতিথি আসবে, বিভিন্ন সংগঠন সংহতি প্রকাশ করবে। আপনারা অবশ্যই উপস্থিত থেকে আমাদের দাবি আদায় করবেন। আবার আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন সম্মিলিত নন ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া। প্রিন্সিপাল সেলিম মিয়া।
সেলিম স্যার এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভয় নাই, ভয় নাই।
সেলিম ভাই বক্তব্যের আগে আমাদের সম্মিলিত নন ঐক্য পরিষদের সংগঠক, সারা বাংলাদেশে যার বিচরণ নিরলসভাবে যে কাজ করে গেছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীর অধিকার আদায়ের লক্ষ্যে, আমাদের সেই বীর পুরুষ সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মনিমুল হক। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মনিমুল হক।
ধন্যবাদ, ধন্যবাদ দবিরুল ভাই। আমি একটু দুঃখিত, সেলিম ভাইয়ের ঘোষণা হয়ে গিয়েছিল, তারপরেও আমি একটু সময় চেয়ে নিলাম। সম্মানিত ভাইরা, বক্তব্য নয়, আমি শুধু জিজ্ঞাসা করতে চাই, আপনারা এমপিও নিয়ে যেতে চান না চান না? তাহলে কি করতে হবে? অবস্থান করতে হবে। এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাবো না ইনশাল্লাহ। এর জন্য যা যা করা দরকার তার সবকিছুই করা হবে ইনশাআল্লাহ। এবারে আজকের সমাপনী বক্তব্য দেবেন আমাদের প্রধান সংগঠক সেলিম ভাই। কথা হবে আগামীকাল। আগামীকাল বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হবে, বিভিন্ন ভিভিআইপি লোকজন আসবে, তারা গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আসবে। আগামীকাল আরো আসবেন। আজকের যে আজকে আপনারা যে যে প্রতিষ্ঠানগুলো এসেছেন তাদের উপস্থিতি সই আমরা আমরা গ্রহণ করেছি। তাদের আজকে রাতেই আমরা জানিয়ে দেওয়া হবে, আপডেট জানিয়ে দেবো কতগুলো প্রতিষ্ঠান এসেছে। আপনারা আগামীকাল শেষ সুযোগ, আগামীকাল সবাইকে ফোন করে জানিয়ে দেন। প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের আগামীকালই আমরা মনে করতেছি শেষ দিন। আগাম তারপরের দিন থেকে হয়তো আমরা আর রেজিস্ট্রেশন নিব না। আপনারা ফোন করে জানিয়ে দেন, দেশবাসীকে জানিয়ে দেন। আপনারা যারা এসেছেন আজকে ছুটির দিনে আমাদের আমাদের আহ্বানে, উদাত্ত আহ্বানে, আমার শেষ আহ্বানে, আজকে আমাদের সবার আহ্বানে আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই জানিয়ে আজকে আমি সেলিম ভাইকে আমি মাইক্রোফোন হস্তান্তর করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের তবিরুল সাহেব এবং মনিরুল সাহেব বলেছেন যে আপনারা এমপিও চান কিনা। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, সুস্থ হচ্ছে না, মানসিক টেনশনে এবং বিভিন্ন মিডিয়া এবং আমাদের শিক্ষকরা বিভিন্ন রাতে ফোন করে, রাতের তিনটা পর্যন্ত ফোন করে, ঘুমাতে পারি না। তো আমি এই সম্মিলিত নন এমপিও পরিষদের পক্ষ থেকে আজকে যারা হাজির হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা বলেছি রেজিস্ট্রেশন চলছে, যে সমস্ত প্রতিষ্ঠান আসবে, রাজপথে আসবে, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও চাই, কিন্তু আমাদের ওদেরকে অগ্রাধিকার দিয়ে তারপর যাইতে দেবো। আমরা শুধু সুপারিশ করবো যারা আমাদের মাঠে আছে, মাঠে যারা আছে এটাকে দিয়ে সরকার যা পারবে করবে। এবং আপনাদের প্রতি সবার প্রতি উদাত্ত আহ্বান, যারা এসেছে ধন্যবাদ, যারা আসে নাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এখানে যারা প্রায় চার পাঁচশো প্রতিষ্ঠানের শিক্ষকরা আছে, প্রায় এক হাজার শিক্ষকরা আছে, আশেপাশে দিয়ে আছে। আপনাদের বলবো কালকে মিনিমাম তিন হাজার শিক্ষক দরকার। পারবেন না? ধুকে ধুকে মরার থেকে একবারে মরা ভালো, হয় মৃত্যু না এমপিও।
আমার সাথে স্লোগান দেন, এমপিও নিয়ে তাল বাহানা, এমপিও খাতে বাজেট, এমপিও খাতে বরাদ্দ, এমপিও নিয়ে তাল বাহানা, এমপিও নিয়ে তাল বাহানা, এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না, এমপিও নিয়ে তাল বাহানা। আজকে সবার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের সভা এবং সবাই যেন কাপড়ের কাপড় না থাকলে বানাবেন, এটা একটা সিম্বল প্রতীকী প্রতিবাদ, তাহলে আত্মহত্যা করেন না নাকি? আমরা চাই যে হয় মৃত্যু অথবা এমপিও, কিন্তু কেউ আইন হাতে তুলে বলবেন না। আমরা যারা সমন্বয়করা আছি, প্রয়োজন বোধ রাত্রে বসা হয় কিনা, রাত্রে জেলা প্রতিনিধি নিয়ে হয়তো রাত নয়টা বসাবে নাকি, নয়টা নয়টা আমরা ভ্যান ঘাটে বসি নাকি? হ্যাঁ, আমরা জেলা প্রতিনিধির সাথে আলাপ করবো, তেরো জন চোদ্দ জন সমন্বয়কের সাথে আলাপ করবো, আমরা মিডিয়া ভাইদের সাথে আলাপ করবো, আমাদের সরকারের বিভিন্ন কর্মকর্তার সাথে আলাপ করবো, আলাপ করে সিদ্ধান্ত দিব। উস্কানিমূলক কোন অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত ঘটনা করবেন না আপনারা। আমরা মরলে সকলে একসাথে মরবো, আত্মাহুতি দিলে একসাথে দিব, কারাবরণ করলে একসাথে করবো, মৃত্যুকে বরণ করবো, এমপি ওখানে ঘরে ফিরে যাবো না। ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম। আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি। শোনেন, আমরা তো অনেক আমরা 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 ময়দানে আমরা ওই যে কি বলে বিশ্বাস সভার মাঠে খোলাকে থাকি না।